রাজধানীর পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়াকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার সন্ধ্যায় পল্লবীর একটি দোকানে এ ঘটনা ঘটে। স্থানীয় যুবদল নেতাকর্মীদের দাবি, রাজনৈতিক বিরোধেই খুন হয়েছেন কিবরিয়া, আর দোষীদের শাস্তি দাবি করেছেন স্বজনরা। এ ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ।
সোমবার সন্ধ্যা ৬:৪৫ সিসিটিভি ফুটেজে দেখা যায়, মিরপুরের পল্লবীর এক দোকানে ঢুকে প্রকাশ্যে পল্লবী থানার যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে কয়েক রাউন্ড গুলি করে হেলমেট পরা তিনজন যুবক। মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। মৃত্যু নিশ্চিত করতে মাটিতে পড়ার পরেও তার উপর গুলি চালানো হয়। গুলি করার পরই ঘটনাস্থল থেকে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে গুরুতর আহত অবস্থায় কিবরিয়াকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে হাসপাতালে ভিড় করেন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাদের দাবি, রাজনৈতিক দ্বন্দ্বেই এমন খুন।
শুনি গুলি খাইছে, কিন্তু এত গুলি খাইছে আমি ভাবছি মনে হয় বাঁচবো। শুনছি দুইটা গুলি খাইছে, আইসা শুনি যে 10টা গুলি সে খাইছে।
তদন্তপূর্বক যথার্থ ব্যবস্থা নেওয়া হোক, কারণ এরকম একজন ব্যক্তিত্ব এভাবে হারিয়ে যাবে এটা আমরাও চাই না।
হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে দোষীদের শাস্তি দাবি করেছেন নিহতের স্বজনরা।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
আমার বাইরে মারছে রাজনীতি প্রতিহিংসার কারণে, আমার বাইরে মারছে এই চেয়ারের কারণে, চেয়ার দখল করার লাগে আমার বাইরে মারছে। এইটা 100% আমার বাইরে আমার সামনে গুলি করতে, আমি গ্লাসে দেখতে আমার বাইরে গুলি করতে।
পুলিশ প্রশাসনকে আহ্বান করব 24 ঘন্টার মধ্যে জানি এই যারা গুলি চালাইছে তাদেরকে গ্রেপ্তার করে আনে।
স্থানীয়রা বলছেন, পালানোর সময় দ্রুত না চালানোয় এক অটোরিকশা চালককেও গুলি করে দুর্বৃত্তরা। আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় একজনকে আটক করেছে ঢাকা মহানগর police. Arghamitra Tarafdar, DBC news desk.